ঠিক আছে, এই এবার।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Gram Bangla র একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সব বন্ধুরা, মা সকালবেলায় আলু কাটতে বসে পড়েছে গায়ে চাদর দিয়ে, কারণ খুব ঠান্ডা, কুয়াশা পড়েছে। আমি তো প্রায় সাতটার সময় করে উঠেছি, কারণ আজকে আমাদের মাঠে আলু বসানো হচ্ছে। একটা জমিতেই আলু বসানো হবে, ওটা রেডি হয়ে গেছে বলে সেই জন্য আলু বসানো স্টার্ট করে দেওয়া হচ্ছে। আর মা দুদিন ধরে অনেক আলু কেটেছে আর জমি এখানে রেডি করে ফেলেছে, সেই জন্য আলু আজকে বসানোর দিন চলে এসছে। তো আমি মাঠে চলে এসেছি আর দেখতেই পাচ্ছ এখানে সবাই কাজ করছে। বাবা এক্সট্রা দুটো লোক লাগিয়েছে, আমি জানতাম না লোক লাগিয়েছে, কিন্তু আমাকে বললো যে আমি দুটো লোক লাগিয়েছি, তুইও চ, তুইও আলু বসিয়ে দিবি। সেই জন্য আমিও চলে আসলাম আলু বসাতে। আর মাঠে কাজ হচ্ছে আমাদের, আর আমি কাজ করবো না তা কি হয়। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বেশি কিছু কথা বাড়াবো না, আর ভিডিওটা তোমরা খালি দেখো আর আনন্দ করো। আর কিভাবে আলু বসাচ্ছি বা কিভাবে আলুতে মাটি দেওয়া হচ্ছে, এগুলো সব পুরোটাই ভিডিওটা তোমরা ভালোভাবে দেখো, ঠিক আছে? এটুকুই অনুরোধ রইল।
সো বন্ধুরা, প্রায় এখানে জমির আলু বসানো কমপ্লিট হয়ে গেছে। জমির পরিমাণ ছিল প্রায় দশ কাঠা, আর বেশিরভাগ বলতে গেলে একশো পার্সেন্টের মধ্যে সিক্সটি পার্সেন্ট আলু আমিই বসিয়েছি। যাই হোক, ভিডিওটাতে তোমাদেরকে দেখাতে পারিনি, কিন্তু যতটুকু ক্যাপচার করতে পেরেছি, কারণ কাজও করতে হবে। আর বাড়িতে এসে দেখি যারা কাজে লেগেছিলো তাদের জন্য মুড়ি রেডি হচ্ছে, তাদেরকে মুড়ি দিয়ে আসতে হবে। সে যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও। আর তোমাদের যদি Gram Bangla র ছোটো ছোটো blog দেখতে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিও। আসছি একটা নেক্সট ব্লগে। Good bye.